Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আজকে অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কি এই ফ্লাকন পাখি, যেটা হইল কি ঈগল পাখি, যারা বলে ঈগল, চিল বা বাজ পাখি বলেন। বাজ পাখিটা বেশি ইয়ে লাগে, তাই এই বাজ পাখিটা যে আরব দেশের অনেক বড় একটা তারা মানে শখের জিনিস, ফালার জিনিস এবং তাদের একটা সম্মানী জিনিস। একটা বাজ পাখির প্রচুর দাম হয়। আর এই বাজ পাখিগুলা ফালতে হইলে গভর্নমেন্ট সরকার থেকে পারমিশন নেওয়া লাগে, কারণ বাজ পাখিগুলা মারাত্মক। এগুলা যেদিকে যারে ইয়ো করে খামচি মারে, তার চোখ, হাতের মাংস সবগুলা উঠাইয়া নিয়ে যায় গে। আর বাজ পাখির চোখ আর বাজ পাখির আন্দাজ এগুলা অনেক ইয়ো, কারণ এই বাজ পাখি দিয়ে আরব দেশেও তারা তেল খুঁজিয়া পাইছে। আর দেখেন ওই বাজ পাখির মাথায় কিন্তু আবার ইয়ো দেওয়া আছে, একটা কাবার দেওয়া আছে, চোখ দেখা যায় না। চোখ সরাই দিলে হয়তো চোখে নাকে মুখে যে জায়গায় খামচি দিব পুরা জায়গাটা একেবারে উঠাইয়া লইয়া যাইব কি। এর জন্য সেফটির জন্য সবসময় ওই চোখ গুড়িয়া ওই ডাকনা দিয়ে ওই খাবার এটা দিয়ে ডাকিয়া রাখে তারা। আর এইগুলার খাবার হইছে বেশি অংশ, বেশি কি সবসময় মানি এগুলার খাবার তারা জ্যান্ত কবুতর যেগুলা আছে তারা জ্যান্ত কবুতর দেয়, তারপরে কুয়েল পাখি, কুয়েল পাখি ওইগুলা দেয়। কবুতর আর কুয়েল পাখি এই দুইটাও তারা আরব দেশেও তারা দেখছি যারা বাজ পাখি ফালে। এবং বাজ পাখির লাগি তারা বিশাল বড় ইয়ে আছে, এই হসপিটাল আছে, তারপরে বাজ পাখির অনেক কিছু আছে। আর এই বাজ পাখিগুলা প্রচুর দাম, তারা আমাদের দেশি টাকা প্রায় পাঁচ ছয় লক্ষ টাকার উপরে যায় গিয়ে তাদের এখানের একটা বাজ পাখি। আর বাজ পাখিগুলা সবাই ফালতে পারে না, কারণ এদের প্রচুর ওই পাখিগুলা নিয়া কিনিয়া খাওয়ান দেওয়া লাগে। আর এইসব বাজ পাখি অনেক দামি আর তাদের সব থেকে সম্মানী এবং শখের জিনিস বাজ পাখি এইটা। এটা আমার আরবির যে চাকরি যার তার বন্ধুর আমার কাছে দিছে, হইছে রাখ। আর এটা অনেক আনন্দিত তারা এটা দেখতে আইছে আর অনেক খুশি লাগে তারা। তাই আমি যে সময় নিছি এইটা, আজ দুদিন থাকি তারা এটা দেখতো আর এটা দিয়ে তারা ইয়ে করে ওই হাতে নিয়ে ঘোরাফেরা করে, আনন্দ করে, মার্কেটও যায়।
আর দেখেন আজকে শেষ করিয়া পরে স্কুলে আইলাম, স্কুল থেকে নামাইয়া দিলাম। দেখেন সবগুলা স্কুল। আবার আরব দেশের স্কুলের সামনে কিন্তু ইও নাই, এই ফুচকার দোকান, চানাচুর, তারপরে ঝালমুড়ি, চটপটি, এগুলার কোনো দোকান নাই। সব এরকম পরিষ্কার সাদামাটা থাকে, কোনো আইসক্রিমর ভ্যান গাড়িও থাকে না, কোনো কিছু থাকে না, বা কোনো সুপার মার্কেট এগুলো এসব থাকে না। অনেক সুন্দর পরিপাটি থাকে। দেখেন আজকে আরেকটা জায়গা নিয়ে আসলাম, অনেক সুন্দর এই সাইডটা। দেখেন এই যে বোয়ার সিটটা, বোয়ার সিটের তলে দিয়ে তারা লাইট দিছে, খুব সুন্দর একটা ব্যবস্থা করছে আর অনেক সুন্দর লাগে, যেহেতু একটা দোয়া সিটির ভিতরে অসম্ভব সুন্দর লাগে। দেখেন সব জায়গাটা মানে একটা সুন্দরের একটা পরিপাটি করে তারা রাখে। কাতার বলতে মানে একটা সুন্দর জায়গা নাকা সব কিছু। দেখেন কি সুন্দর করে মূর্তিগুলা বানাইয়া রাখছে। অন্য ভিডিওতে আরো কিছু দেখাই এখানকার জায়গা, এই সিটিটা, এই সুন্দর জায়গাটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ হইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুন্দর পরামর্শটা দিয়ে যাইবেন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।